মাটিগুলো বালি মাটি।
বালি মাটি বলতে তুমি হাত দিয়ে কাঁচাই দিলো দাও, মাটি নরম।
হ্যাঁ, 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 ফোসকা ফোসকা টাইপের।
আছে না কিছু মাটি একটা শক্ত, সিমেন্টের মতো, ওই কোয়ালিটি মাটি।
চিচিঙ্গার ইয়েটা অনেক বড় বাগান।
এটা সব সময়, সব সময় পানি থাকে এরকম।
কোন এটাই?
হ্যাঁ, এই পানি টানিয়ে মেশিনটা উঠাই লাইলো, আবার পানি এরকম থাকে।
আমি তো চিন্তা করতেছি আবার মামাতো ভাইরে কোনো বই টই থাই নিয়ে নেই।
না, না, আমি তো আগে আইতাছি।
ওই, ওই, এই, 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 এই।
এরা সবসময়
এই একটা ঘাস মারার ঔষধ আছে, বুঝছো?
হ্যাঁ।
দিয়ে দিলে এক সপ্তাহের মধ্যে সব
সব মরে যাবে। ওইগুলো কি গাছ?
ওগুলা আয়ত্তের বাইরে।
ও, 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 এগুলো আয়ত্তের বাইরে।
জঙ্গল।
এগুলোর মধ্যে তো মাছ জিয়ান যায় না, জিয়ান যায়?
যায়। জিয়ান দিতে পারো, সমস্যা কি? কই মাছ বা জাগুর মাছ ছেড়ে দিলে? এখানে গুনি পানি উঠাইয়া ওই যে পাইপের লাইনে পুরো খেতে যায় পানি।
ওই মেশিনে দেয়, ও।
ওই যে বামের গাছ আছে না? ওইটা আবার এসে এরকম লঙ্গা আছে। ওই একটা ওই পুরা মাথা পর্যন্ত। এই ভেন্ডি এইটা শেষ হয়ে গেছে।
এটা তো শেষ।
ওই সাইডে আবার ভেন্ডি লাগাইছে। ওদিনকে ভিডিও কল দিলাম না? ওই সাইডে ভিডিও কল দেখে গেছে।
এখানেই তো বসবাস করা মজা। কি খাওয়া খাও। আর এদিকে আলু গাছ রে।
আচ্ছা, আছে।
এগুলো কি মরিচ গাছ? এদিকে শুকাই গেছে গা।
শুকাই গেল, সমস্যা নেই, এগুলো লাগাইছে কেবল মনে হয়। আবার ব্যবসা হয় না।
হ্যাঁ? তার মানে ভেন্ডি এটা শেষ।
মাটির অবস্থাটা দেখছো?
ওই উলিতে মাটি উঠায় না?
বাংলাদেশে যে ছাই আর মাটি মিক্স করলে যেরকমের হয় না?
উলি মাটি নেন, ওই যে উলি মাটি না, যে এক ধরনের পোকায় মাটি উঠায় যেগুলা।
হ্যাঁ, খালি ঝুরঝুরিয়া।
ঝুরঝুরিয়া, হ্যাঁ, ওই মাটিটা।
তারপরে ওই যে পাতা লাগাই রাখে, এগুলা মনে করেন যে 12 মাস খালি এরকম খায়, খালি ডাল কাটতে দেয়, বিক্রি হয়ে যায়।
কেজি কত করে এগুলি?
এগুলা কত, 3টা না 250 কত করে দেন? ওই সাইডটা ধরিয়া।
ও, এই পাতাটা?
হ্যাঁ। এটারে কি কয়?
জানি না, এটা চীনারা খায় বেশি, মালাইরা খায় বেশি।
হ্যাঁ।
এরকম লোকজন আছে।
ও, এটা কি ভেন্ডি না?
হ্যাঁ, ভেন্ডি।
ভেন্ডি এটাও তো শেষ।
পছন্দ হইবো আপনার ওই সাইডটা, ওই জায়গায়। এগুলো আবার মনে করেন যে পরিষ্কার করে আবার নতুন করে লাগাই।
এটি পরিষ্কার করে আবার সবজি করে লাগাই।
এগুলো তো আর ওরা লাগাই দিবে না, না?
হ্যাঁ,
এগুলো তো আর ওরা লাগাই দিবে না।
লাগাইবো, মানে প্রজেক্ট মনে করেন যে কাজ চলতেই আছে।
এরা তো এক সাইডে কোনো এটি গুছাই যায়।
এটা ইয়া ডাঙ্গা শাক, আর এই হলো মূলো,
খাওয়া দাওয়া হয়েছে?
এই দুজনে কাম করে।
হ্যাঁ, এই দুজনে
আর এটা হলো কি কি জানি কয়, পালং শাক।
পালং শাক না মূলা?
পালন না মূলা
হ্যাঁ, না
মূলা শাক,
কোথায় না আমি দেখলাম।
না পালং শাক, মূলা শাক তো এরকম।
মূলা মূলা
হ্যাঁ,
আয় না, আবার সামনে সাইডে যাই,
মূলা। কি ভাই ভালো আছেন? তো এগুলো এখন সইতে লাগান না কা?
ওই সাইডে লাগাইছে। এটা নতুন করে করছে পুরা জায়গা।
এগুলো কি শাক?
ডাটা শাক তো ঔষধ দেয় না।
এদি শেষ, এটা দিয়ে তো কোনো কাজই হইব না, সবই হেলাই দিতে হইব। ওটা
এটা তুললে আলাদা করে গেছে, এটা মরে গেছে।
পোকায় পোকায় নষ্ট করছে। লাউ শাকটি তো ভালোই, লাউ গাছটি উঠতাছে। তবে ভেন্ডি গাছ দিয়ে কামাবো না, ভেন্ডি গাছ শেষ। হুম, এই এই গাছে পানি দেয় কেমনে?
এই যে পানি
ওই যে পানির লাইন
কই?
পুরা প্রজেক্টে মনে করেন যে লাইন করা আছে।
ও ও ও ও হ্যাঁ, দেখছি দেখছি দেখছি।
ওই যে ওনার পুষ্কুনি পুষ্কুনি দেখলেন না,
মানে ওইখানে মেশিন স্টার্ট দিলে অনেক সুইচ চাললে পুরাটা উপরে দিয়ে ঘুরিয়া
হ্যাঁ হ্যাঁ, পুরোটা উপর দিয়ে অটো।
ওই জায়গায় হ্যাঁ মেশিন আছে, আলসো আরো মেশিন আছে দেয় মনে, আলসো আর মেশিন আছে।
ও যাক ভালো। ও ওই যে টায়না পাইপ।
হুম, পুরা প্রজেক্টে এরকম পাইখানা।
হুম হুম, বুঝতে পারছি। এই পুঁই শাকের, এই কদু শাকের ঝাঁকার নিচে তো শাক টাক সব ই করা যায়, ফসল করতে পারতো।
এতে তো ফসল করতে পারতে আর খালি থইছে।
ভাই তার দেখেন
হ্যাঁ দেখছি।
জাহাজ বানাইয়ে গুছাইয়া কমপ্লিট করে
এদিকে বরবটি।
বুঝলি
এদিকেও এরকম লাউ আছে না, এগুলা সব।
দিন দিলে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ ভেন্ডি, ভেন্ডি না বরবটি?
লঙ্কান দিয়ে তো কোনো কাজ হয় না, ওই
এই সাইড মানে অন্য মালিকের।
মালিকের। হুম। ও ওইদিকে হলে গিয়ে লাল শাক।
উনি যে সিস্টেমে করছে, ওনার সিস্টেম ভুল আছে।
হুম। কে?
সিস্টেম ভুল আছে কি কারণে আমি কই, এই যেমন এই করলাগুলো লাগাইছে না, এখন এইটার একসব এইটার মধ্যে লাগাই দেওয়া ছিল মূলা, 40-42 দিনে মূলো উঠতে যাইতো, ভেন্ডিতে যাইবে প্রায় 3 মাস, করলা হয়ে যাইবে ক্ষতি। কথা বুঝছো? একটা ফসল লাগাইলে আগে প্ল্যান করতে হবে কোন ফসলটা লাগে, দুইটা ফসল একসাথে করলে কোনটার ক্ষতি কোনটা করবে না, এই হিসাব করে কিন্তু ফসল লাগাইতে হবে।
হুম।
এটা মনে করো প্রায় 2 মাসের ভিতরে ফলন আইবে, কাটতে কাটতে আরো 1 মাস যাইবে না, 3 মাস তোমার টাইম পেয়ে এই ভেন্ডিতে।
কত যাইবে? কিন্তু যেগুলো লাগাই।